ও ভাই, এটা তো গ্র্যানি। ও শেট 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 গাইস, তার মানে আমি গ্র্যানির বাড়িতে ঢুকে এটাকে ছেড়ে আমাকে এখন অন্য কোনো একটা বেরোনোর রাস্তা খুঁজতে হবে। ভাই সাহেব, গ্র্যানি আবার আমাদেরকে দেখে নিয়েছে। ওই তো ওই তো বুড়িটাকে দেখতে পেয়েছি। এবারে একে আমি পেছন থেকে গিয়ে মেরেই তারপর এখান থেকে আমি বেরোতে পারবো। But ah So hey guys, welcome welcome back to my channel, welcome back to another part of Indian bikes driving three D. তো গাইজ, অনেক দিন হয়ে গেল আমার বাড়িতে এত বড় একটা জিম থাকা সত্ত্বেও আমার না ঠিকঠাকভাবে জিমটা করা হচ্ছে না। কারণ গাইজ তোমরা দেখতেই পাচ্ছ যে প্রতিদিন আমার কোনো না কোনো একটা কাজ ঠিক পড়েই যাচ্ছে। তো অনেক দিন পরে না আজকে আমি একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে আজকে একটু ভালোভাবে জিম করে নেওয়া যাক। আর এমনিতেও ভাই আমি আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছি, তাই এখন ভাবছি যে আমাকে প্রতিদিন একটু করে জিম করতে লাগবে। বাট কোনটা থেকে যে শুরু করব সেটাই তো আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না। ওকে অলরাইট, তো এই ট্রেডমিল থেকেই শুরু করা যাক। আরে বাপরে, এ তো দেখছি বহুত কষ্ট হচ্ছে, কারণ অনেক দিন ভাই আমি কোনো প্র্যাকটিস করিনি। বাট ওয়েট গাইজ, আমার বাড়ির সামনে কারা যেন দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে না, দেখি তো ভালোভাবে একবার। আরে হ্যাঁ গাইজ, এ তো দেখতে পাচ্ছি কয়েকটা কুকুর আর ঘোড়া মিলে আমার বাড়ির সামনে এসে জড়ো হয়েছে। কি ব্যাপার, হঠাৎ করে এরা আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে কেন? একবার নিচে গিয়েই তাহলে দেখা যাক। আরে ভাই, অনেকদিন পরে ভাবলাম যে আজকে একটু ভালো মতো জিম করবো, বাট এদের জ্বালায় তো মনে হচ্ছে আজকেও সেটা করা যাবে না। এনিওয়েজ, এখন দেখা যাক এদের দাবিটা কি, কারণ এরা সকাল সকাল আমার বাড়ির সামনে এসে এরকমভাবে কেন জড়ো হয়েছে সেটাই দেখার বিষয় এখন।
আরে দাদা দাদা, আমাদের খুব বিপদ, আমাদেরকে প্লিজ তুমি বাঁচাও।
বিপদ মানে ঠিক বুঝতে পারলাম না কি হয়েছে ব্যাপারটা, তোরা বলতো একবার।
কি বলছো দাদা, তুমি কি সত্যিই কিছু জানো না? তুমি কি নিউজ দেখোনি?
আর না, দুদিন ধরে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য টিভি দেখার ঠিক টাইম পাইনি।
ও আচ্ছা, সেই জন্যই মনে হয় তুমি কিছু জানো না।
আরে কি সমস্যা হয়েছে সেটা তো তোরা এবারে বল।
আরে দাদা, লাস্ট দু তিন দিন ধরে আমাদের পরিবারের এক এক করে আস্তে আস্তে সবাই মারা যাচ্ছে কোনো কারণ ছাড়াই। আমরা তো বুঝতেই পারছি না দাদা এরকম ঘটনা কেন ঘটছে, আর সেই কারণেই আমরা তোমার কাছে ছুটে এসেছি। আমাদেরকে প্লিজ বাঁচাও দাদা।
সে কি, এরকমভাবে একে একে সবাই মারা যাচ্ছে, তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। কোনো কারণ ছাড়া তো এরকম ঘটনা হওয়ারই কথা নয়।
সেটাই তো দাদা, আমরাও বুঝতে পারছি না, আর সেই কারণেই তো আমরা তোমার কাছে ছুটে এসেছি। তোমার যদি বিশ্বাস না হয় তুমি একবার প্লিজ টিভিতে গিয়ে নিউজটা দেখো।
ঠিক আছে, তোরা এখানে একটু ওয়েট কর, আমি দেখছি ব্যাপারটা কি হয়েছে। আমি টিভিতে নিউজটা গিয়ে দেখে আসি যে কি ঘটনাটা ঘটেছে, কারণ এরকম ঘটনা তো এই শহরে আগে কখনো ঘটেনি। তো একবার দেখাই যাক যে নিউজে কি বলছে।
আজকের দিনের সব থেকে বড় ব্রেকিং নিউজ, এই শহরে হঠাৎ করেই একটি রহস্যজনক ঘটনা ঘটে চলেছে, যেটা কিনা এই শহরে একে একে সমস্ত জীবজন্তু মারা যাচ্ছে। শহরের রাস্তাঘাট সব জায়গাতেই এই জীবজন্তুদের লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তবে এই শহরের পাশে ভাঙা কনস্ট্রাকশন এরিয়াতে প্রচুর পরিমাণে মৃত জীবজন্তুর লাশ পড়ে থাকতে দেখা গিয়েছে। এখনও পর্যন্ত এই ঘটনার সঠিক কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। তবে অনেকেরই মতে এই ঘটনাটি কোনো মানুষের দ্বারা হচ্ছে, আবার কেউ কেউ বলছেন এটি একটি ভৌতিক ঘটনা। আপনি যদি এই ঘটনার সঠিক কারণ জানতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে এসে যোগাযোগ করবেন। আমরা আপনাকে একটি দশ টাকার চেক দিয়ে বিশেষভাবে সম্মান জানাবো।
আরে হ্যাঁ গাইজ, তাই তো নিউজে যেমনটা দেখতে পেলাম যে শহরে তো প্রচুর জীবজন্তু মারা গেছে, তার মানে এটা পুরোপুরি একটা সত্যিই ঘটনা। বাট নিউজে তো এর কারণও ঠিকঠাক মতো বলতে পারলো না। আমাকেই কিছু একটা করতে হবে এখন। তো চলো এখন যাওয়া যাক সেই কনস্ট্রাকশন এরিয়াতে, ওখানে গেলেই হয়তো আমি এর আসল কারণটা খুঁজে বের করতে পারবো।
আরে দাদা দাদা, তুমি আমাদেরকে এখানে একা রেখে কোথায় চলে যাচ্ছ?
আরে আমি এখন এই ঘটনাটার কারণ খুঁজতে যাচ্ছি, তোরা এখানেই দাঁড়িয়ে থাক কিছুক্ষণ, কোথাও যাস না এখান থেকে, ঠিক আছে? আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে ঠিক আছে দাদা, তুমি সাবধানে যাও আর নিজের খেয়াল রেখো।
তো চলো গাইজ এখন ফটাফট যাওয়া যাক সেই কনস্ট্রাকশন এরিয়াতে। তবে এই ঘটনাটার কারণ খুঁজে বের করার আগে গাইজ তোমরা সবাই এই ভিডিওটাতে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কিংবা চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটাকে অন করে দাও। আর গাইজ আগের ভিডিওটাতে তোমাদের মধ্যে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছো, যাদেরকে আজকে আমি শাউট আউট দেবো। তো চলো দেখা যাক কারা কারা আজকে শাউট আউট পেলো। সবাইকে অনেক অনেক thank you এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। তো তুমিও যদি নেক্সট ভিডিওতে শাউট আউট পেতে চাও তাহলে এই ভিডিওতে একটা করে কমেন্ট করে দাও। আর ফাইনালি গাইজ আমি এখন সেই কনস্ট্রাকশন এরিয়াতে চলে এসেছি যেটা কিনা নিউজ চ্যানেলে দেখাচ্ছিল। আর ও মাই গড, এখানে কি অবস্থা হয়ে আছে ভাই এটা! আর চারিদিকে তো জীবজন্তুর লাশের পাহাড় পড়ে গেছে দেখতে পাচ্ছি। এ তো ভাই খুবই ভয়ানক অবস্থা হয়ে আছে এই জায়গাটাতে। আমার তো মনে হচ্ছে এটা কোনো সাধারণ ঘটনা না গাইজ, এটার পেছনে কারোর কোনো খারাপ মতলব তো অবশ্যই আছে। কিন্তু একসাথে এতগুলো ইনোসেন্ট জীবকে মেরে সে কী বা পাবে আমি তো এটাও বুঝে উঠতে পারছি না। দেখো গাইজ কীরকমভাবে এই অবলা জন্তুগুলো মরে পড়ে আছে, কী দোষ করেছিল এরা যে এদেরকে এরকমভাবেই মারতে হলো, আমি তো এটাই বুঝতে পারছি না। কিন্তু আমি এদের হত্যাকারীকে ঠিক খুঁজে বের করবই। এই জায়গাটাতেই এত লাশ পড়ে আছে, আমার মনে হয় এখানে একটু ভালোভাবে খুঁজতে পারলেই আমরা হয়তো কোনো এর সন্ধান পেতে পারি। তো চলো গাইজ দেখা যাক ওই সাইডটাতে গিয়ে কোনো সন্ধান পাওয়া যায় কিনা। না না, এই সাইডেও তো সেরকমভাবে কিছু দেখতে পাচ্ছি না। তবে এই কন্টেনারগুলোর মধ্যেও কিছু থাকলে হয়তো থাকতে পারে, বাট এগুলোর মধ্যে ঢুকবো বা কী করে, কারণ এগুলো তো সবই লক করা। একটা কাজ করা যাক, এখন না একটা আয়রন ম্যানকে ফোন করা যাক আর দেখা যাক যে আয়রন ম্যান আমাকে কোনো রকমভাবে হেল্প করতে পারে কি না। হ্যাঁ হ্যালো আয়রন ম্যান।
হ্যাঁ বলো মিস্টার শ্যাডো।
হ্যাঁ বলছিলাম যে শহরের চারিদিকে না প্রচুর ইনোসেন্ট জীবজন্তু মারা যাচ্ছে, আমি তো এটার কারণ কিছুই বুঝতে পারছি না, তুমি কি জানো এটার কি কারণ?
হ্যাঁ, আমিও তো সকাল থেকে এই নিউজটা টিভিতে দেখতে পাচ্ছি, বাট এটার কারণ আমি এখনও খুঁজে বের করতে পারিনি। তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে ইমিডিয়েটলি দেখা করো, আর তোমার সেফটির কথা ভেবে আমি এয়ারপোর্টের পেছনে একটা মনস্টার কার রেখে দিয়ে এসেছি, ওটাকে নিয়ে তুমি ইমিডিয়েটলি এই শহরের শেষে ওই ঘন জঙ্গলটায় চলে আসো। আমি কিছুক্ষণের মধ্যেই তোমার সাথে মিট করছি।
ওকে ওকে, আমি এখনই যাচ্ছি। ওকে অল রাইট গাইজ, তো ফাইনালি আমার আয়রন ম্যানের সাথে কথা হয়ে গেছে। আর যেমনটা তোমরা শুনতে পেলে যে আয়রন ম্যান আমাকে ডেকেছে, আশা করছি আমি আর আয়রন ম্যান দুজনে মিলে এই হত্যাকারীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। তো চলো গাইজ, এখন ফটাফট যাওয়া যাক আয়রন ম্যানের কাছে। তবে গাইজ আমি একটা কথা ভাবছিলাম যে আয়রন ম্যানের কাছে যাওয়ার আগে আমি যদি আমার লোকাল পুলিশ স্টেশনে গিয়েও একবার এই ঘটনাটা জানিয়ে রাখি, তাহলে ওরাও ওদের মতো করে তদন্ত শুরু করবে, আর এর ফলে হত্যাকারীকে আমরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। দেখো গাইজ, এখানেও কীরকমভাবে সব মরে পড়ে আছে, যার কারণে শহরের চারিদিকে গাড়ির জ্যামও লেগে যাচ্ছে। আর ও ভাই, এখানেও তো দেখতে পাচ্ছি লাশের পুরো পাহাড় লেগে গেছে। আমার মনে হয় এতক্ষণে পুলিশ ভাই সব কিছু জেনে গেছে, তবুও আমার কাজ পুলিশকে ইনফর্ম করা। তো চলো এখন তাড়াতাড়ি পুলিশের কাছে একটা রিপোর্ট লিখিয়ে দেওয়া যাক, কারণ এরপরে আমাকে আবার আয়রন ম্যানের কাছেও যেতে হবে। হ্যাঁ স্যার বলুন, আপনাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি? আসলে অফিসার, কয়েকদিন ধরে আমাদের শহরের চারিদিকে প্রচুর পরিমাণে ইনোসেন্ট জীবজন্তু মারা যাচ্ছে, বাট কেউই এই ঘটনাটার কোনো কারণ খুঁজে বের করতে পারছে না। তো কেউ যখন কোনো কারণ খুঁজে বের করতে পারছে না, তো আপনিও কেন কারণ খুঁজতে যাচ্ছেন? আপনি কোন হরিদাস পাল? আরে অফিসার, কি উল্টোপাল্টা বকছেন? ওরা ইনোসেন্ট বলে কি ওদের জীবনের কোনো দাম নেই নাকি? আর না, সেরকম না, জীবনের দাম তো সবারই আছে, বাট এইসব ছোটোখাটো ঘটনা নিয়ে বেকার মাথা না ঘামানোটাই উচিত। বাট তবুও আপনি যেহেতু এতবার করে বলছেন, সেহেতু আমরা ব্যাপারটা দেখছি। দেখছি মানে কি? হ্যাঁ, বাইরে আপনাদের থানার পাশে দেখুন পুরো জীবজন্তুদের লাশের পাহাড় পড়ে আছে। হ্যাঁ, কি বলছেন, তাই নাকি? কই চলুন চলুন দেখি দেখি দেখি। এই অফিসার সবাই চলো দেখি কোথায় লাশের পাহাড় পড়ে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। আর অফিসার, এখনই এই লাশগুলোকে এখান থেকে সরানোর ব্যবস্থা করো, তা না হলে এগুলো পচে গিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরোবে। তো ফাইনালি গাইজ, আমি তো পুলিশকে ইনফর্ম করে দিয়েছি, এমনকি আমি ওদেরকে নিজের চোখেও দেখিয়ে দিয়েছি। এবারে দেখা যাক ওরা ওদের কী ডিউটি পালন করে। তো এখন আমাকে যেতে হবে আয়রন ম্যানের কাছে। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক আয়রন ম্যানের কাছে। অফিসার, এই ঘটনাটার কারণ কি আপনারা এখনো পর্যন্ত খুঁজে বের করতে পেরেছেন? এই তোর এই ঘটনাতে এত ইন্টারেস্ট কেন রে? আমাদের তো এখন মনে হচ্ছে যে তুই এই ঘটনাগুলো ঘটাচ্ছিস। আরে অফিসার, কী সব উল্টোপাল্টা কথা বলছেন? ধ্যার, এখানে আমার আসাটাই ভুল হয়েছে। যাই এখন তাড়াতাড়ি আয়রন ম্যানের কাছে যাই, ওখানে গেলেই আসল কাজ হবে। হ্যাঁ যা যা, এখন এখান থেকে কেটে পড়, বেকার এখানে ঝামেলা করিস না, আমাদের কাজ আমাদেরকে করতে দে। হ্যাঁ, আপনারা কি কাজ করছেন সে তো আমি দেখতেই পাচ্ছি। এনিওয়েজ গাইজ, এখন এখানে বেকার সময় নষ্ট করে লাভ নেই। তো চলো এখন আমাদেরকে এয়ারপোর্টে যেতে হবে, কারণ ভাই আয়রন ম্যান আমাদের জন্য এয়ারপোর্টে নাকি একটা মনস্টার কার রেখে দিয়েছে। তো ওই কারটা নিয়েই এখন আমরা আয়রন ম্যানের সাথে দেখা করতে যাব এই শহরের শেষে ওই গভীর জঙ্গলে, যেখানে কিনা আয়রন ম্যানের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। বাট এখানে তো গাইজ রাখা ছিল বললো, বাট দেখতে পাচ্ছি না। আর একটু ওইদিকে গিয়ে দেখি তো। ও হ্যাঁ গাইজ, এই তো সেই মনস্টার কার। এ তো দেখতে পাচ্ছি পুরো মনস্টার থার, মানে থারকেই মডিফাই করে এরকম মনস্টার বানিয়ে দিয়েছে আয়রন ম্যান। ও ভাই, এটা ফার্স্ট টাইম আমি এরকম কোনো মনস্টার কার চালাচ্ছি ভাই, আলাদাই ফিলিং। আর বেসিক্যালি এইটা আমাকে আয়রন ম্যান দিয়েছে আমার সেফটির কথা চিন্তা করে, কারণ ভাই যেরকমভাবে শহরে জীবজন্তুগুলো মারা যাচ্ছে, আমাদেরও লাইফের কোনো গ্যারেন্টি নেই। আর সেই কথা ভেবেই অ্যাকচুয়ালি আয়রন ম্যান আমাকে এই কার্ডটা দিয়েছে।
আর এটা করেই আমি এখন যাবো সেই জঙ্গলের দিকে। তো চলো ফটাফট এখন সেই জঙ্গলের দিকে যাওয়া যাক। তবে তার আগে গাইজ, যদি তোমরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আর কি করছো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো এই হত্যাকারীকে খুঁজে বের করার জন্য। আর এর সাথে সাথে আমি এখন সেই গভীর জঙ্গলের কাছেও চলে এসেছি। আর ও ভাই, এটা কি দেখছি? এখানে তো দেখতে পাচ্ছি ডাইনোসরের বাচ্চাগুলোকেও মেরে দিয়েছে ওই শয়তানটা। বাট এই গভীর জঙ্গলের মধ্যে যেখানে সাধারণ মানুষ আসতে ভয় পায়, সেখানে এরকমভাবে এদেরকে মেরে ফেলে রেখে দিয়েছে। তার মানে এখানে তো নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। একবার গাড়ি থেকে নেমেই ভালোভাবে দেখা যাক। দেখো গাইজ, কীরকমভাবে লাইন ধরে এদেরকে মেরে ফেলে রেখে দিয়েছে। বাট এই লাইনটা যাচ্ছেও বা কোথায়? আচ্ছা, একটা কাজ করা যেতে পারে, এই লাশের লাইনটাকে যদি আমি ফলো করে যাই তাহলেই তো আসল সন্ধানে যেতে পারবো। ও শিট! ও ভাই, এটা কি হলো? আমি এরকমভাবে হঠাৎ করে পড়ে গেলাম কেন এখানে? তার মানে গাইজ, শয়তানটা নিশ্চয়ই এখানে কোনো জাল পেতে রেখেছে, যেটা কিনা সাধারণ মানুষকেও মারার প্ল্যান করছে ওই শয়তান। এখানে তো দেখতে পাচ্ছি হেঁটে যাওয়াটা একেবারেই রিস্ক হয়ে যাচ্ছে, যে কোনো সময়ে ভাই আমি মারা যেতে পারি। তো তার জন্য আমাকে এখন এই গাড়িটাকে নিয়েই যেতে হবে, আর এটাকে নিয়েই আমি এই লাশের লাইনটাকে ফলো করব। তো চলো গাইজ, দেখা যাক এই লাইনটা কত দূর যেতে পারে। আরে ভাই, তখন থেকে গাড়ি চালিয়ে যাচ্ছি, বাট এই লাশের লাইন তো শেষই হচ্ছে না দেখতে পাচ্ছি। বাট ওয়েট গাইজ, সামনে যেন কেমন একটা অদ্ভুত ধরনের বাড়ি দেখা যাচ্ছে না? আর বাড়ির সামনে এত ডাইনোসরের বাচ্চা মরে পড়ে আছে। ভাই, আমার তো মনে হচ্ছে এখানে কোনো গন্ডগোল নিশ্চয়ই আছে। আমাকে এখনই নেমে এই বাড়িটার পুরো ছানবিন চালাতে হবে। আমার মনে হচ্ছে এইসব ঘটনার কারণ আমি খুব তাড়াতাড়ি এবারে খুঁজে বের করতে পারবো। এই বাড়িটাকে দেখে তো আমার একেবারেই স্বাভাবিক বলে মনে হচ্ছে না, কারণ ভাই এর কোনো জানালা দরজা নেই, চারিদিকে সবকিছু বন্ধ অবস্থায় পড়ে আছে। আমার তো মনে হচ্ছে সমস্ত প্রশ্নের উত্তর এর মধ্যেই লুকিয়ে আছে। ভালো কথাই বলছি, বাড়ির মধ্যে যে আছিস তোর খেলা এখন শেষ। এবারে ভালোই ভালোই বেরিয়ে আয়, তা না হলে আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব। আমি ঠিক তিন গুনবো, তার মধ্যে তোকে বেরিয়ে আসতে হবে। এক, দুই, তিন। কি হলো ব্যাপারটা? এতবার ফায়ার করার পরেও বাড়ি থেকে কেউ বেরোচ্ছে না, তার মানে এই বাড়ির মধ্যে কেউ নেই নাকি? সে যাই হয়ে যাক গাইজ, আজকে তো আমাকে এর মধ্যে ঢুকতেই হবে, কারণ আমি বুঝে গেছি যে সমস্ত প্রশ্নের উত্তর এর মধ্যেই লুকিয়ে আছে। বাট চারিদিকেই তো দেখছি কোনো দিক থেকেই তো এর ভেতরে ঢোকার রাস্তা দেখতে পাচ্ছি না, সবকটাই বন্ধ অবস্থায় পড়ে আছে। তার থেকে বরং একটা কাজ করি, আমার গাড়িতে ভাই অনেক কটা স্টিকি বোম রাখা আছে, এই স্টিকি বোমগুলোকে নিয়েই সামনের এই দরজাতে লাগিয়ে যদি ব্লাস্ট করাতে পারি তাহলেই আমার কাজ মনে হয় হয়ে যেতে পারে। অলরাইট গাইজ, তো চলো এখন তাড়াতাড়ি এই স্টিকি বোমগুলোকে এই দরজার মধ্যে লাগিয়ে দেওয়া যাক। এই শয়তানটার আজ আমি এমন অবস্থা করবো যে একে সমেত এর বাড়ি পুরো আমি আজ উড়িয়ে দেবো।
A few minutes later.
তো ফাইনালি গাইজ, আমি সবকটা স্টিকি বোম এই দরজার গায়ে লাগিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ব্লাস্ট করার পালা, তারপরেই দেখা যাক যে কি হতে পারে। তবে এগুলোকে ব্লাস্ট করার আগে গাইজ তোমরা সবাই ভিডিওটাতে একটা করে লাইক করে দাও, কারণ তোমরা লাইক করলেই তারপরেই এগুলো ব্লাস্ট হবে।
ওকে, তোমরা সবাই লাইক করে দিয়েছো, তার জন্য thank you. তো চলো এবারে এটাকে ব্লাস্ট করা যাক। Three two one. ও ভাই সাব, এটা আমি কোথায় চলে এলাম? চারিদিকে তো শুধু অন্ধকারই অন্ধকার, আর কেমন যেন একটা ভুতুড়ে বাড়ি মতো লাগছে। ও ভাই, এটা তো গ্র্যানি। ও শেট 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 গাইস, তার মানে আমি গ্র্যানির বাড়িতে ঢুকে পড়েছি। ভাই আমাকে এখান থেকে যে কোনোভাবেই হোক বেরোতে হবে, কারণ এই গ্র্যানি ভাই খুবই ডেঞ্জারাস। এর হাতে যদি আমি একবার পড়ে যাই তাহলে তো আজকে ভাই আমি পুরো শেষ। বাট এটা কি, আমি তো ঘুরে ফিরে সেই একই জায়গাতে চলে আসছি। ওকে ওকে, এইদিকে যাওয়া যাক। ও ভাই, এ তো দেখতে পাচ্ছি গ্র্যানির বাথরুম। না না, আমাকে বাথরুমের মধ্যে ঢুকে থাকলে হবে না, আমাকে এখান থেকে যে কোনোভাবেই হোক বেরোনোর দরজাটাকে খুঁজতে হবে। আচ্ছা, ওই তো সামনে মনে হয় একটা দরজা দেখা যাচ্ছে না, আমার মনে হয় এটাই একমাত্র বেরোনোর দরজা, তো এটাকেই আমাকে এখন ভাঙতে হবে। ও ভাই, এ তো দেখতে পাচ্ছি খুবই শক্ত একটা দরজা, ভাঙার নামই করছে না। না না, এটাকে ছেড়ে আমাকে এখন অন্য কোনো একটা বেরোনোর রাস্তা খুঁজতে হবে। বাট ভাই আমি যেদিকেই যাচ্ছি সব কিছুই যেন একই রকম লাগছে, আর আমার মনে হচ্ছে আমি যেন বারবার একই জায়গার মধ্যেই ঘোরাফেরা করছি। বাট ওয়েট গাইজ, এই তো গ্র্যানি।
I see you.
ও ভাই সাহেব, গ্র্যানি আবার আমাদেরকে দেখে নিয়েছে, পালাও এখান থেকে। আরে ইয়ার, আমার এখানে তো একা আসাটা একেবারেই উচিত হয়নি। আয়রন ম্যান আসার পরেই আয়রন ম্যানকে সাথে নিয়ে এলেই এখানে মনে হয় ভালো হতো। আমি এখানে খুব বাজেভাবে ফেঁসে গেছি, আর যেমনটা গাইজ দেখতে পাচ্ছ যে আমি আবার সেই বাথরুমের মধ্যে ঢুকে পড়েছি। বাট আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না যে আমি বারবার একই জায়গাতেই কিভাবে চলে আসছি। হ্যাঁ, হয়তো হতেই পারে যে এটাই গ্র্যানির মাস্টার প্ল্যান। ওকে, তার মানে এখান থেকে বেরোনোর কোনো দরজাই আমার পক্ষে খোলা সম্ভব নয়, আমাকে কোনোভাবে এই গ্র্যানিকে মেরেই এখান থেকে বেরোতে হবে। ওই তো ওই তো ওই তো বুড়িটাকে দেখতে পেয়েছি।
Where are you?
এবারে একে আমি পেছন থেকে গিয়ে মেরেই তারপর এখান থেকে আমি বেরোতে পারবো।
Do you want to play hide and seek?
but
<laughs> I see you.